তো প্রাণী রাজ্যের নন কর্ডাটা পার্টের হচ্ছে হোমওয়ার্ক। তো এটা লিভার খাতা, তাই তো? আচ্ছা বেশ, ঠিক আছে। আচ্ছা, প্রাণী রাজ্য, প্লাস্টিক, প্লাস্টিক, পরিফেরা, নিডেরিয়া, টিনোফেরা, ঠিক আছে, অ্যাসিটো, সিউডোসিলুম, সিলোমেটা। আচ্ছা, এর আবার ভাগ রয়েছে অ্যানিলিডা, আর্থ্রোপোডা, মোলাস্কা, একাইনোডার্মাটা করে। বেশ, আচ্ছা, তারপর হচ্ছে মেন পার্টটা যেটা আমি খাতায় করিয়েছিলাম, ঠিক আছে। অ্যানিমেলিয়া পড়বো, প্রোটোজোয়া, পরিফেরা, নিডেরিয়া, টিনোফোরা, প্লাটিহেলমিনথেস, মোলাস্কা, ঠিক আছে। ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, হেমিকর্ডাটা, ভার্টিব্রেটা। আচ্ছা, কন্ড্রিকথিস, অস্টিকথিস, ঠিক আছে, ভেরি গুড। প্রোটোজোয়া, আদ্যপ্রাণী, নিডেরিয়া, ঠিক আছে। আচ্ছা, শর্ট ফর্মগুলো লেখুনি, শর্ট মনে রাখার জন্য।
লাস্টে লিখেছি।
বেশ, ঠিক আছে, গুড, এখানে দাগ দিয়ে দিয়েছো। তোমরাও করবে শর্ট টিপস, যদি কিছু নিজের থেকে আবিষ্কার করতে পারো, ঠিক আছে। প্রত্যেক বছরই কিছু না কিছু বের করে সবাই, ঠিক আছে, মনে রাখার জন্য করতে হবে। শুধু এটা বায়োলজিতে না, সব সাবজেক্টের ক্ষেত্রে, ঠিক আছে। ভালো হয়েছে খাতা, দেখো খাতা একদম রেডি থাকছে, পড়তে কোনো প্রবলেমই হবে না। ও খাতা এটা আবার রেড রেড হয়ে গেল কেন? আচ্ছা, সবাইকে একটা কথা বলি, যখনই পড়তে বসবে, অনলাইন ক্লাস করতে বসো কি পড়তে বসো, অনলাইন ক্লাস তুমি সবসময় কিন্তু টেবিল চেয়ারে বসার চেষ্টা করো। যে ধরো খাটে বসে পড়ছে, শুনছে, এরকমভাবে নিচু হয়ে যাচ্ছে, তার থেকে ভালো যে টেবিল চেয়ারে বসে পড়ছে, তার শোনার, বোঝার বা মস্তিষ্কে নেওয়ার কিন্তু শক্তিটা অনেক গুণ বেশি থাকবে যে কিনা খাটে বিছানায় এরকম বসে বসে পড়ছে, ঠিক আছে। টেবিল চেয়ার, খাটে বসলে কোনো উঁচু জায়গার মধ্যে রেখে নিয়ে পড়বে, ঠিক আছে। প্রত্যেক ক্যামেরাটা অন রাখো, ক্যামেরা অফ করে কিছু, প্রত্যেক ক্যামেরা অন রাখো, ক্যামেরা অফ করবে না কেউ। আচ্ছা, অ্যানিমিলিয়া রাজ্যের অ্যামিবা, আচ্ছা এটা লিখে দেবে এখানে কিন্তু নন করাটা, ইউরো করাটা, ন্যাথোস্টোমাটা, এর শ্রেণীগুলো, ঠিক আছে।
ঠিক আছে, এভাবে লিখলেও হবে। দেখো সবাই যে নোটসগুলো তৈরি করছে সেটা দেখলেও কিন্তু তুমি নোটস তৈরি করার একটা দারুণ আইডিয়া পাবে, তাই না? শর্ট ফর্মগুলো করোনি মনে রাখার জন্য? মনে রাখার শর্ট ফর্মগুলো করোনি? নূর কোথায় গেলে? সুমিতের তো এটা, সুমিত আছো? সুমিত কোথায়? ঠিক আছে, শর্ট ফর্ম তো হলো, মেন জিনিসটা কোথায়? শর্ট ফর্মটা তো লিখেছো, মেন জিনিসটা কোথায়? আচ্ছা এই তো। সুমিত আছো ক্লাসে? ওকে লেফট করে গেছে। সবগুলোর প্রধান বৈশিষ্ট্যগুলো কিন্তু লিখতে হবে, শুধু শর্ট ট্রিক্স লিখলে হবে না, ঠিক আছে? শর্ট ট্রিক্স মনে রাখার জন্য, বাট প্রধান বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমাকে লিখতে হবে, ঠিক আছে? রূপসা কই?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা ঠিক আছে। এই পার্টটা যারা যারা লেখোনি এই পার্টটা লিখতে হবে। লিভা এবং রূপসা লিখেছে, বাকিরা লেখোনি। তোমাকে যদি এখন দেয় যে ডিপ্লোব্লাস্টিক একটি প্রাণীর উদাহরণ হলো স্পঞ্জ, ফিতাকৃমি, গোলকৃমি, তারা মাছ। কি বলবে, কি বলবে বলো? ডিপ্লোব্লাস্টিক, হ্যাঁ বলো,
স্পঞ্জ।
স্পঞ্জ।
বলো, ভয়েসটা অন করে বলো,
স্পঞ্জ।
কি হবে?
স্পঞ্জ।
বলো বলো, ভয়েসটা অন করো।
ম্যাম, স্পঞ্জ হবে।
স্পঞ্জ হবে। দেখ এটা বলতে পারছে না সবাই, কেননা করোই তো নি বাকিরা, ঠিক আছে? রূপসার খাতা এবং লিভার খাতা একমাত্র দেখলাম, বাকিরা করোনি। দেখো ফাঁকিবাজি করলে হবে না, ঠিক আছে? তোমার নোটসটা তোমায় তৈরি করতে হবে, এখন খাটতে হবে। দেখো সায়েন্স তোমায় খাটতে হবে, দেখবে আর্টসের স্টুডেন্টরা এত খাটে মাটে না। আর্টসে কীরকম হয়? আর্টসে হচ্ছে ক্লাসের মধ্যে টিচার মুখে বলে, স্টুডেন্টরা খাতার মধ্যে নোট লিখে নেয়, ভুলভাল যা পারে লিখে নেয়, ঠিক আছে? ওগুলোই ভুলভাল খাতার মধ্যে লেখে, ঠিক আছে? কিন্তু সায়েন্সে ওরকম করলে হবে না। সায়েন্সে তুমি বুঝে নিয়ে তোমার নোট তোমার খাতায় তুমি তৈরি করো, ঠিক আছে? আর যেগুলো বোঝানোর নোটসের সেগুলো আমি বোর্ডে করাবো, ঠিক আছে? তোমাকে কিন্তু খাতার মধ্যে করতে হবে, যেগুলো যেগুলো করতে বলছি অনেকে করোনি, ওগুলো করতে হবে। কারণ প্রশ্ন দেবে এমন তুমি কিছু বুঝতে পারো কোত্থেকে আসলো প্রশ্ন তুমি বুঝো। আর একটা সেমিস্টারে ফেল করলে কিন্তু ওটা আবার দিতে হবে, ও তোমাকে ছাড়বে না সেমিস্টার ক্লিয়ার না হলে, অনেক ফালতু ঝামেলা আছে। আর শর্ট কোশ্চেন তোমায় পাশ করাতেও পারবে না, টিচার যে চাইবে চলে পাশ করিয়ে দিই, করাতে পারবে না। তো শর্ট কোশ্চেনে কী করে করবে, তুমি গোল করে দেবে ওখানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা যারা লেখোনি ওটা লিখে নেবে। এটা শুভঙ্করের খাতা তাই তো? আচ্ছা দেখো শুভঙ্করের নোটটা খুব সুন্দর হয়েছে, গুড।
হ্যাঁ ম্যাম।
দেখো চিত্র এঁকেছে, চিত্র আঁকতে পারো তোমরা, যাতে করে কি মনে থাকবে। তুমি এখন যত খাটবে আগামী দিনে তোমার পথ ততই মানে সুন্দর হবে।
তা ঘুরে গেছে। দেখো শুভঙ্করের নোটটা দেখো, এটা দেখে একটা জিনিস আমি বলি, ঘুরে গেছে খাতাটা, বাট এইটা দেখো ও এইখানে লিখেছে, পাশেই শর্ট ফর্মটা লিখেছে। মানে কি, যখন ও খাতাটা আবার পড়বে তখন কিন্তু ও এটা পড়ছে, শর্ট ফর্মটা কিন্তু পাশে ওর সাথেই রয়েছে, ও কিন্তু সাথে সাথে পড়ে নিতে পারছে। ঠিক আছে, এইগুলো একটুখানি মানে আমি অন্য খাতা দেখলেও কিন্তু আমি শিখতে পারবো, এই ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে। ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা, মানসের খাতা, মানস একটু দেখে নাও। ঠিক আছে, আর একটা যে প্রথমে যেটা আছে ওটা কিন্তু লিখতে হবে। ও এই তো লিখেছে, ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা কেটে দিই। ঠিক আছে ঠিক আছে, গুড, এটা করে নিয়েছো। একই এখানে অ্যানিমেলিয়ার প্রধান 10টি পর্ব, এটা একই, ঠিক আছে। শর্ট টিকগুলো ওইটা লিখবে, তার সাথে শর্ট টিকটা করবে, তাহলে তোমার সুবিধা হবে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা কার খাতা? অনুষ্কা আছো? অনুষ্কা?
হ্যাঁ ম্যাম, আছি।
হ্যাঁ, অনুষ্কার খাতাটাও ঠিকঠাক আছে। যারা যারা এটা লেখোনি, এই পার্টটা লেখোনি, তারা কিন্তু লিখে নেবে, কারণ তোমাকে এখন শর্ট প্রশ্ন কোথা থেকে কোশ্চেন দেবে তুমি বুঝতে পারবে না।
হ্যাঁ ম্যাম, আছি।
অনুষ্কারটাও ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এটা দিশা, দিশা আছো? দিশা আছো?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, ঠিক আছে। ডিপ্লোব্লাস্টিক, ট্রিনোব্লাস্টিক, গুড। ভাগ করে করে লিখেছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা জয়রামের খাতা, অ্যানিমেলিয়ার ডিপ্লোব্লাস্টিক, ট্রিনোব্লাস্টিক, খুব সুন্দর করেছে আজকে নোট। ঠিক আছে, বাহ, পয়েন্ট করে করে করেছে, যেরকম করেছি সেম করেছে। এই তো জয়রামের নোটস আজকেরটা ঠিকঠাক আছে। আচ্ছা, এই শর্ট ফর্মগুলো, শর্ট ট্রিক্সগুলো নিচে নিচে লিখবে, নাহলে তুমি নিজে বুঝতে পারবে এটা কী বস্তু। ঠিক আছে, জয়রাম কই আছো? জয়রাম নিচে নিচে লিখবে, নাহলে না এটা বুঝতে পারবে না। যেমন ধরো ওই যে অরিত্র দেখো গাছের জীবনচক্রের প্ল্যান, সেই অরিত্রর নিচে এটা লিখবে, ঠিক আছে? আগে পরে আছে তো, আগে পরে রয়েছে না, এটা আগে পরে রয়েছে, ট্রিক্সটা গন্ডগোল হয়ে যাবে। ঠিক আছে, এটা নিচে নিচে লিখবে, অরিত্রর নিচে লিখবে, দেখোর নিচে, গাছের নিচে জীবনচক্রের প্ল্যান, সেভাবে লিখবে, তাহলে গন্ডগোল হয়ে যাবে। জয়রাম শুনতে পাচ্ছ তো? ভয়েস শোনা যাচ্ছে? এইগুলো নিচে নিচে লিখবে, নাহলে ট্রিক্সের এটা কিচ্ছু মনে থাকবে না। এটা তো তুমি লিখেছো এখানে ট্রিক্স, এই ট্রিক্সগুলো ঠিক করবে, এটা আলাদা করে লিখবে। তাহলে এইটা লিখে রাখলে কিচ্ছু মনে করতে পারবে না, এটা কেটে দেবে, কেটে আলাদা করে লিখবে। বোঝা গেছে জয়রাম? আচ্ছা, আর কি কারুর খাতা বাকি আছে আজকে তোমাদের মধ্যে? কেউ বাকি রয়েছে খাতা? খাতা দেখা কারুর বাকি রয়েছে কি? নেই।